আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম খুব সুন্দর একটি বিয়ের ভিডিও নিয়ে। ইতালিতে এসে এত সুন্দর সুন্দর বিয়ের দাওয়াত খাবো কখনো কল্পনাও করতে পারিনি। বাংলাদেশেও এত মজা করে কখনো এত এনজয় করে বিয়ের দাওয়াত খাওয়া হয়নি কিংবা বিয়েতে যাওয়া হয়নি। কিন্তু ইতালিতে আসার পরে আমার অনেক ভালো লাগতেছে, একদম খুব সুন্দর সুন্দর বিয়ের কিছু অনুষ্ঠান দেখতে পারতেছি, প্লাস খাওয়া দাওয়া তো আছেই, সব কিছু মিলে একদম পুরো অস্থির। পুরো বিয়ের ইভেন্টটা এত সুন্দর হয়েছে, বাসায় ঘরোয়াভাবে করাতে এত সুন্দর হয়েছে, জানি না আমাদের বাংলাদেশের স্টাইলে করলে কত সুন্দর হইতো। আসলে বাসায় এত সুন্দর সব কিছু অ্যারেঞ্জ করছে যে এটা কি বাসায় হচ্ছে কি মানে নাকি আর কোনো রেস্টুরেন্টে হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে না। খুব সুন্দর করে সব কিছু নিখুঁতভাবে অ্যারেঞ্জ করা হয়েছে, খুব সুন্দর লাগতেছে কনেকে। তো কনের ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, বিয়ের গ্রাউন্ড পড়েছে বিয়েতে। শাড়ি আসলে এখন মেয়েরা একটু শাড়ি কমে পরে, একটু গ্রাউন্ড, তারপরে বিভিন্ন ধরনের খুব সুন্দর সুন্দর এখন জামা বের হয়েছে বিয়েতে। তো আসলে আগের মতো শাড়ি কিংবা যে শাড়িই পরতে হবে এমন কোনো কথা নেই। তো সব কিছু মিলিয়ে একদম অনেক সুন্দর লাগতেছে। তো এখানে কনে যাবে বরের কাছে, তো সবাই মাথায় ওড়না ধরতেছিল। তো এখানে খুব সুন্দর করে গান বাজিয়ে বাজিয়ে যাওয়া হচ্ছিল, যদিও বা আমি গানটা ছাড়িনি। খুব সুন্দর লাগতেছে সব কিছু, মানে বাসায় হিসেবেও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে সব কিছু, মানে অল্প অল্প করে নিখুঁত এবং কি যতটা করার দরকার বাসার মধ্যে অল্প পরিসরে সব কিছুই করেছে ওরা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আসলে এখন আস্তে আস্তে করে বরের কাছে চলে যাচ্ছে। তো এই মোমেন্টগুলো দেখলে আসলে নিজেদের বিয়ের কথা মনে পড়ে যায় মাঝে মধ্যে, যে এত সুন্দর আসলে। মাঝে মধ্যে মন চায় আসলে নিজের বিয়েতে যেগুলো যেগুলো করিনি এখন এগুলো এগুলো করি, কারণ আমাদের বিয়েতে হয়তো বা অনেক কিছু আগে করা হইতো না, এখন অনেক কিছু করা হয়। তো এখনকার বিয়েগুলো দেখলে মন চায় যে আবার নতুন করে বিয়ে করি, বা আমার নিজের হাজবেন্ডকে আবার নতুন করে বিয়ে করি, এগুলো সব কিছু করি। তো জাস্ট একটু ফান করলাম আর কি, আসলে এটা তো আর সম্ভব না। আমার দুইটা বেবি আছে, ইনশাল্লাহ মেয়েদের বিয়েতে করব খুব সুন্দর করে। এখন খুব ভালো লাগে আসলে এসব জিনিস দেখতে, মানে এখন কত ইউনিক ইউনিক জিনিস বের হইছে এবং কি খুব সুন্দর নাইসলি সব কিছু প্রেজেন্ট করে, এই জিনিসটি অনেক ভালো লাগে মাশাল্লাহ। ছেলের কথা আর কি বলবো সেটা আপনারাই কমেন্ট করে জানাবেন। ছেলে তো পুরো একদম আসমানের চাঁদের মতো সুন্দর হয়েছে, একদম অনেক সুন্দর মাশাল্লাহ। ছেলে খুব হ্যান্ডসাম, খুবই সুন্দর।
সবাই তো ছেলেকে দেখে বলতেছে, না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ছেলে, অনেক ভালো লাগছে সবার কাছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই তো এখানে খুব সুন্দর করে একদম মুখ দেখার পর্বটাও শেষ হয়ে গেল। খুব সুন্দর লাগলো সব কিছু মিলিয়ে। একদম খুব সুন্দর করে ছেলে কনেকে রিসিভ করেছে, এখন ফুল দিবে। তো আমরা সবাই বলতেছি ফুল দিলে হাঁটু গেড়ে ফুল দিতে হবে, হাঁটু গেড়ে ফুল দেন নিচে বসে। তো ছেলে লজ্জা পাচ্ছিল, কিন্তু তারপরে খুব বলাতে খুব সুন্দর নাইসলি বসে গেছে, নাইস করে একদম ফুলটা দিচ্ছিল। তো আসলে সব কিছু মিলে অনেক সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর নাইসভাবে সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। তো মেয়ের বোন অনেক আসলে সুন্দর করে সব কিছু সিরিয়ালে সিরিয়ালে কী করতে হবে না করতে সব কিছু ও বলে দিচ্ছিল। সবাই মিলে আমরা বলতেছি এই যে এটা করো এটা করো। আর সব কিছু আসলে সুন্দর করার পিছনেও কিন্তু ওদের পরিবারে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। ওর মা রান্নার সাইডটা ওর আজকে অনেক 2 দিন থেকে মানে তো অনেক কাজকর্ম করতেছিলই। আসলে একটা মেয়ে বিয়ে হওয়া মানে সাজসজ্জাই শেষ না, তার পিছনে অনেক পরিশ্রম থাকে, সেটা শুধুমাত্র মেয়ের পরিবারে জানে ভালো করে। তো এখানে খুব সুন্দর করে সবাই ভিডিও করতেছে, তারপরে ছবি তুলতেছে কনেদের সাথে। তো আমি এ ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি যতটা সম্ভব আর কি। তো আসলে সব কিছু মিলে অনেক ভালো লাগছে, এটাই বলবো। ইতালি তো এত সুন্দর করে বাংলাদেশিদের মেয়েদের বিয়ে হয়। আসলে আগে তো বেশি বাংলাদেশ গিয়ে বিয়ে হইতো, যে ইতালিতে বড় হইলেও বাংলাদেশে গিয়ে বিয়ে হইতো। বাট এখন দেখতেছি আমি যে দুইটাই বিয়ে খাইছি, মানে বাংলাদেশি ছেলে বাংলাদেশি মেয়ে, বাট ইতালিতে বিয়ে হচ্ছে। খুব সুন্দর জিনিসটা। আসলে যেহেতু ওরা এই দেশেই থাকবে, এই দেশের কালচারের সাথে ওরা বড় হয়েছে, এই দেশের কালচারে সব কিছু এই দেশের মতোই ওরা চলাফেরা সব কিছুই। অতএব বাংলাদেশের ছেলে অবশ্য বাংলাদেশি ছেলে হবে, বাট কিন্তু এই দেশে থাকা ছেলেদের কাছে বিয়ে দেওয়াটা আমি মনে করবো বেটার। কারণ একে তো অ্যাডজাস্টমেন্টটা খুব সহজে খুব সুন্দরও হয়ে যায়, আর দ্বিতীয়তে সব কিছু মানিয়ে নেওয়াটাও খুব সহজ হয়ে যায়। হুট করে একটা দেশ থেকে আরেকটা দেশে গিয়ে মেয়েগুলো সেটেল হওয়া কিংবা বিয়ে করা সব কিছু মিলে কিন্তু ছেলে মেয়েদের উপরেও কিন্তু একটা প্রেশার পড়ে। তো এই দিকে চিন্তা করতে গেলে আমার কাছে মনে হয় যে এরা খুব বেস্ট ডিসিশন নিছে, খুব সুন্দর। কারণ হুট করে মেয়েটা বাংলাদেশে গিয়ে যদি বিয়ে হতো, বাংলাদেশে গিয়ে অ্যাডজাস্ট হইতে মেয়েটার খুবই কষ্ট হইতো। কারণ আমাদের বাংলাদেশের কালচারের সাথে ওরা অ্যাডজাস্ট না, ওরা এই দেশেই বড় হয়েছে, সব কিছু এই দেশে, ছেলেও এই দেশের। তো আসলে সব কিছু মিলে আমি বলবো মানে একদম 100-তে 100। কারণ এখন দুইজন অ্যাডজাস্ট হইতে কোনো সমস্যা হবে না। আর ইতালিতে ইতালি ভাষাটা কিংবা অন্য দেশের ভাষার, যদি অন্য দেশের ছেলেকেও বিয়ে করতো, কথা বলা, সব কিছু বলা, অ্যাডজাস্টমেন্ট ওগুলা তেমন মনে হয় ভালো হতো না। আমার কাছে মনে হয় এটাই বেস্ট হয়েছে। তো এখানে ছেলেকে মেয়ের বাবা চেন পরিয়ে দিয়েছে। আর এখানে মেয়ের মা মানে মেয়েকে একটা গলার হার দিবে, খুব সুন্দর। তো এই এখন এটা আসলে সিম্পলের মধ্যে হচ্ছে, পরে অনুষ্ঠান হবে। ওরা ছেলে মেয়ে যখন চাইবে তখন ওরা অনেক বড় করে অনুষ্ঠান করবে, হয়তো বাংলাদেশে কিংবা এখানে, যেখানে হয় না কেন অনেক বড় করে অনুষ্ঠান করার ইচ্ছা আছে ওদের। তো এখন ঘরোয়াভাবেই হচ্ছে মোটামুটি। তো আসলে দেখেই মনে হচ্ছে ঘরোয়াভাবে হচ্ছে, বাট মানে বড় অনুষ্ঠানের থেকেও কম না। আমার কাছে বেশ ভালোই লাগছে সব কিছু মিলিয়ে। মাশাআল্লাহ, ছেলেও খুব ভদ্র, খুব সুন্দর, সবাই তো খুব মানে পছন্দ করছে। এখানে শালি, একমাত্র শালি ছেলেকে অ্যাপেল ওয়াচ গিফট করছে। তো সবাই ভাবতেছিল যে না, ফান করতেছে, ও খালি বক্স দিছে। তো ছেলে খুব হাসতে হাসতে খুলতেছে, সবাই খুব ফান মুডে ছিল যে না, কিছুই থাকবে না, কিছু থাকবে না, সবাই খুব হাসাহাসি করতেছিল। তো অবশেষে অ্যাপেল ওয়াচ বের হয়েছে, কিন্তু তারপরেও কেউ বিশ্বাস করতেছিল না যে আসলে এটা এখানটার ভিতরে আসলেই ওয়াচ আছে কি না। তো তারপরে যাক, অবশেষে অ্যাপেল ওয়াচটা কিন্তু পাওয়া গেছে। তো সবাই তো অবাক, যাক ছোট হয়েও সে দুলাভাইকে অ্যাপেল ওয়াচ গিফট করছে। তো আসলে এই দেশের ছেলেমেয়েগুলো সব কিছুতেই কি বলবো, ওরা তো এমনিতে আগিয়ে মানে একটু এগিয়ে আছে, তারপরে ওরা একদম নিজের পায়ে নিজে দাঁড়ায়, তারপরে বিয়ে করে। এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে। কারো উপরে ওদেরকে ডিপেন্ডেন্ট হইতে হয় না, ওরা নিজেরটাই নিজে করতে পারে। এই জিনিসটাই ভালো লাগে সবচেয়ে। আসলে আমাদের বাংলাদেশে মেয়েকে ওইভাবে সুযোগ দেওয়া হয় না যে একটা মেয়ে নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিয়ে করবে। ওই মেন্টালিটিটা এখনও আমাদের অনেক জায়গায় আসে নাই। বাংলাদেশে এখন আগের থেকে কিন্তু অনেক উন্নত, অনেক জায়গায় এগুলো চিন্তা করে, বাট তারপরও এখনও অনেক গ্রাম অঞ্চল, অনেক জায়গা আছে যে আপনার সবসময় যে মেয়েদেরকে কিছু করতে হবে, কিছু করে বিয়ে করতে হবে, এই মেন্টালিটিটা এখনও সব জায়গায় ঠিক হয়নি। ছেলেরা শুধু কিছু করবে, মেয়েরা কিছু করবে না, মেয়েদের সব কিছুতেই বাধা, এটা এখনও অনেক জায়গায় আছে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। এখানে খুব সুন্দর করে সবাই ছেলে মেয়ে একসাথে খেতে বসে গেছে। আর আমরা সবাই নিচেই খাওয়া দাওয়া করছি, আমরা সবাই নিচে থেকে খাওয়া দাওয়া করে চলে আসছি। আর এটা হচ্ছে মেয়েদের বেডরুম। তো এখানে আজকে সবাই সাজুগুজু করছে, তো সব কিছু একটু এলোমেলো হয়ে আছে। তো আপনি ভাবির বাসা আসলে অনেক সুন্দর। আমি ভাবির বাসা ফার্স্ট টাইম গিয়েছি। আমাদেরকে দাওয়াত দিচ্ছে আরও আগে, কিন্তু যাব যাব আমরা, মানে উনি আমরাও যাব মানে চিন্তা করতেছিলাম। তারপর উনিও দাওয়াত দিবে দিবে, এর ভিতরে মেয়েদেরও বিয়ে হয়ে গেছে, মানে তো বলতেছে যাক ভালো হয়েছে, একসাথে বিয়ের সময় যাব। তো এখানে আবার মালা বরণ হচ্ছে, আংটি বদল, মালা বদল, সব কিছু খুব সুন্দর করে হচ্ছে।